Walton smart fridge presents T B S ইনসাইটে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি রিয়াদ হোসেন।
Style feature, next level. Walton, side by side fridge.
দর্শক, যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশের যে বাণিজ্য চলছে সে বাণিজ্যের ক্ষেত্রে একটা বড় ব্যবধান বা ঘাটতি আছে। অর্থাৎ বাংলাদেশ যুক্তরাষ্ট্রে যে পরিমাণ রপ্তানি করে তার চাইতে কম আমদানি করে। তো এই বাণিজ্য ঘাটতি কমানোর নানান রকমের চেষ্টা চলছে। বিশেষ করে ট্রাম্প প্রশাসন সম্প্রতি যে রেসিপ্রোকাল ট্যারিফ ইম্পোজ করেছে বাংলাদেশের উপরে, বাড়তি বিশ পার্সেন্ট যে ট্যারিফ, তো এই যে ট্যারিফ এর অংশ হিসেবে অর্থাৎ একটা উদ্দেশ্য হচ্ছে ট্যারিফটা আরও কমানোর সুযোগ রয়েছে যদি এই বাণিজ্য গ্যাপটা কমানো যায়, তারই চেষ্টা এখন আসলে চলছে। বাণিজ্য গ্যাপ কমানোর অর্থ হচ্ছে বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে আরও বেশি পরিমাণে আমদানি করা। তার অংশ হিসাবে গতকালকে দুটি বড় ঘটনা আমরা দেখেছি। আসলে একটি বড় ঘটনাই আমরা বলতে পারি, সেটি হচ্ছে যুক্তরাষ্ট্র থেকে এক বিলিয়ন ডলারের সয়াবিন আমদানির ক্ষেত্রে একটা ডিল হয়েছে বাংলাদেশের সঙ্গে। তো আবার তুলা আমদানিরও একটি চেষ্টা চলছে। তুলা আমদানির ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জের কথা আমাদের রপ্তানিকারকরা বা যারা তুলা আমদানি করেন বিশেষ করে তারা বলছেন। এ বিষয়টি নিয়ে বিজনেস স্ট্যান্ডার্ডে আজকে একটি প্রতিবেদন প্রকাশ হয়েছে। প্রতিবেদনটি করেছেন আমাদের আমার সহকর্মী জনাব আব্বাসউদ্দিন নয়ন। প্রতিবেদনটিতে তার সঙ্গে আমিও যুক্ত ছিলাম। তো আজকে এই বিষয়ে তার সঙ্গে আরও বিস্তারিত আমরা কথা বলবো। আমাদের স্টুডিওতে তিনি উপস্থিত রয়েছেন। জনাব নয়ন, আপনাকে স্বাগত আমাদের স্টুডিওতে। এই যে আমরা যেটা বললাম যে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ব্যবধানটা আসলে কমানোর জন্য, অর্থাৎ বাংলাদেশ এখন যুক্তরাষ্ট্র থেকে আরও বেশি পরিমাণে আমদানি করতে হবে, তো তারই একটি বড় উদ্যোগ আমরা গতকালকে দেখলাম যে সয়াবিন আমদানি বাড়ানোর কিছু উদ্যোগ। আসলে কি হয়েছে একটু আপনি আমাদের বলুন।
ধন্যবাদ জনাব রিয়াদ হোসেন। সো আপনি যেমনটা উল্লেখ করছিলেন যে আসলে আমাদের একটা বড় টার্গেট আমেরিকার সঙ্গে আমাদের যে বাণিজ্য ঘাটতি সেটা কমিয়ে নিয়ে আসা। আপনি জানেন যে আমেরিকার সঙ্গে আমাদের বাণিজ্য ঘাটতি এখন ছয় থেকে সাত বিলিয়ন ডলারের মতো পার ইয়ার। তো সেটিকে সরকার চাচ্ছে যে সেটি অ্যাটলিস্ট কাছাকাছি নিয়ে আসা। তো আমেরিকা যেটা ট্রাম্প ভোটে জয়লাভ করার আগে উনি বলে আসছিলেন যে make America great again. So ওনার এই থিওরির কারণে উনি আসলে সারা বিশ্বের সব দেশের সঙ্গে বাণিজ্য ঘাটতি কমাতে চান, বাংলাদেশও সেটা সেটা চান। তো আমাদের সরকার বাণিজ্য ঘাটতি কমাবে বলে নেগোসিয়েশন করেই
অর্থাৎ যুক্তরাষ্ট্র যে দেশ থেকে আমদানি বেশি করছে, রপ্তানি কম করছে, সেখানে উনি ঘাটতি কমাতে চান, মানে উনি সেখানে রপ্তানি বাড়াতে চান।
রপ্তানি বাড়াতে চান, দু একটি ব্যতিক্রম ছাড়া, যেমন ভিয়েতনাম সহ দু একটি ব্যতিক্রম ছাড়া। তো তারই অংশ হিসাবে সর্বশেষ আমাদের সরকার, বাংলাদেশ সরকার যে নেগোসিয়েশন করে টোয়েন্টি পার্সেন্ট ট্যারিফ নিয়ে আসলো, সেটারও একটা বড় নেগোসিয়েশনের জায়গা ছিল আসলে আমরা বাণিজ্য ঘাটতি কমিয়ে নিয়ে আসবো। সেখানে আপনি জানেন যে যুক্তরাষ্ট্রের বোয়িং কেনার একটা বড় প্রস্তাব বাংলাদেশ ওখানে স্বাক্ষর করে আসছে যে আমরা বোয়িং কিনবো, কিন্তু সেটা আসলে অনেক লং প্রসেস, এত সহজে পাবো না। আবার আমাদের কয়েকজন ব্যবসায়ীকে নিয়ে গিয়েছিলেন, এর মধ্যে সয়াবিন এক্সপোর্টাররা ছিলেন, আমাদের কটন ইম্পোর্টাররা ছিলেন, সয়াবিন ইম্পোর্টাররা। তো আপনি জানেন যে বাংলাদেশ আসলে কোনো সয়াবিন উৎপাদন হয় না, আমাদের উপকূলীয় অঞ্চলে কিছু সয়াবিন যেটা উৎপন্ন হয় সেটা কিন্তু আসলে অ্যাকচুয়ালি ক্রাশিংয়ের জন্য উপযোগী না, যেটাকে আমরা আসলে তোল হবে না, সেটা অ্যাকচুয়ালি তোল হবে না, সেটা মাছের খাদ্য বা ব্যক্তির খাদ্য হিসেবে যদি হয় সেটা হইতে পারে।
মানে সেটা থেকে তৈল হবে না,
তো আমরা বাংলাদেশে যত ক্রাশিং ক্রাশিং হয়, যত তোল হয়, তো আমরা সবটাই আসলে ইম্পোর্ট করতে হয় বাংলাদেশের। তো বাংলাদেশ আসলে মেইনলি এতদিন ধরে আর্জেন্ট আমেরিকা থেকেও আনতো, আর্জেন্টিনা, ব্রাজিল এসব জায়গা থেকে নিয়ে আসে। তো ব্রাজিল থেকে আমাদের একটু কস্ট কম হয় নিয়ে আসতে, আবার ব্রাজিলের সয়াবিন দামও একটু কম ছিল। সারা বিশ্বে ব্রাজিলই আসলে সয়াবিন রপ্তানিতে লিড দিচ্ছে। তো এই কারণে আসলে আমরাও ওই দিকেই আসলে আমাদের ব্যবসা বাণিজ্যের গতিপথ ছিল। তো এখন যেহেতু একটা পলিটিক্যাল সিদ্ধান্ত আছে যে আসলে আমরা আমেরিকার কাছ থেকে বাণিজ্য ঘাটতি দূর করব, বাংলাদেশে এখন ইয়ারলি দেড় বিলিয়নের মতো সয়াবিন বীজ আমদানি হয়, দেড় বিলিয়ন ডলার মতো আমদানি হয়।
দেড় বিলিয়ন ডলার।
তো আমরা লাস্ট ইয়ারে আমেরিকা থেকে নিয়ে আসছি সাতশো পঞ্চাশ মিলিয়ন ডলারের মতো। এই বছর সেটা এক বিলিয়ন ডলার হয়ে যাবে, অতিমধ্যে কাছাকাছি চলে আসছে, যেটা গতকাল ডিল হলো যে এই বছরে যদি বেশি দিন নাই, আর তিন মাস আছে, সরি দুই মাস আছে আর, সো এই দুই মাসের মধ্যে এটা ওয়ান বিলিয়ন হয়ে যাবে। চুক্তিটা আসলে চুক্তি হওয়ার আগেই আসলে আমরা চুক্তির গোল অর্জন করে ফেলছি, এটা বলা যায়। প্রায় ওয়ান বিলিয়ন ডলারের মতো ইম্পোর্ট আসলে আমেরিকা থেকে সয়াবিন হচ্ছে। তো বাংলাদেশে আপনি যদি জানেন যে বাংলাদেশে সিটি, মেঘনা, টিকে গ্রুপ, টিকে গ্রুপে যেটা ডেল্টা এগ্রো গতকাল চুক্তি স্বাক্ষর করলো, বসুন্ধরা, তো এরাই মেইনলি বাংলাদেশে সয়াবিন ইম্পোর্ট করে। এর সঙ্গে আরও দুইটা কোম্পানি গতকাল ছিল, মাহবুব এগ্রো আর হলো কেজিএস গ্রুপ, তারাও চুক্তি স্বাক্ষর করলো। মেইনলি একটা আনুষ্ঠানিকভাবে নিয়ে আসা, আমেরিকার সরকারও জানলো, আমরা তো এমনি নিয়ে আসি, এই বছর আমাদের সাড়ে সাতশো মিলিয়নের মতো হলো, এই বছর টেন ওয়ান বিলিয়ন হবে। এটা হয়তো বেড়ে বেড়ে আমরা শতভাগ আমেরিকান মার্কেট ডিপেন্ডেন্ট হবো, আমেরিকার সয়াবিনের মান ব্রাজিলের সয়াবিনের মান এর চেয়ে ভালো, তো আমরা ওইদিকেই যাচ্ছি। চুক্তিটার একটা বড় উদ্দেশ্য হলো এটা আনুষ্ঠানিকভাবে হওয়া এবং আমেরিকাকে জানানো।
অর্থাৎ আমরা অ্যাটলিস্ট আমরা ওয়ান বিলিয়ন ডলারের সমপরিমাণ সয়াবিন যুক্তরাষ্ট্র থেকে আনবো।
হ্যাঁ,
এখন প্রশ্ন হচ্ছে, ধরুন আমরা ব্রাজিল বা আর্জেন্টিনা থেকে সয়াবিন আনি, সেখানে কস্ট কম হয় সব কিছু মিলিয়ে, তো যদি কস্ট কম হয় তাহলে আমরা আমেরিকা থেকে আমদানি বাড়াবো কিভাবে? কারণ আপনি জানেন বেসরকারি খাত যারা আনবে উনি তো ব্যবসার চিন্তা করবে, উনি যেখান থেকে কম পয়সায় পাবে সেখান থেকে আনবে, এটাই স্বাভাবিক। তাহলে আমেরিকা থেকে কেন উনি আনতে চাচ্ছেন?
ধন্যবাদ। গতকাল যে চুক্তি স্বাক্ষর হয়েছিল, আমি অনুষ্ঠানে অনুষ্ঠানে ছিলাম, আমি বেশ কয়েকজন ব্যবসায়ীর সঙ্গে আলোচনা করেছিলাম যে আপনারা কেন আমেরিকা থেকে আনবেন, বা সরকার তো এটা দুইটা সিদ্ধান্ত, একটা পলিটিক্যাল সিদ্ধান্ত আর একটা হলো ব্যবসায়িক সিদ্ধান্ত। সো এখন পলিটিক্যাল সিদ্ধান্তের কারণে আসলে অ্যাকচুয়ালি চুক্তিটা হয়েছে, কিন্তু ব্যবসায়ীরা আবার জানিয়েছেন যে আসলে পলিটিক্যাল সিদ্ধান্ত হইলেও দুইটা কারণে আমেরিকান সয়াবিন তারা চয়েস করছে। প্রথমত হলো আমেরিকা খুব এগ্রেসিভলি সারা বিশ্বে তাদের সয়াবিনের বাজার বাড়ানোর একটা উদ্যোগ নিয়েছে, এজন্য আমেরিকান সয়াবিনের দাম কমে আসছে। এখন গত এক দুই মাসে আমেরিকান সয়াবিন এবং ব্রাজিলের সয়াবিনের দাম প্রায় সেম, খুব বেশি ডিফারেন্স না। এবং হলো আর্জেন্টিনার সয়াবিনের মান একটু কম, সেটার দামও প্রায় সেম। সো ব্রাজিল এবং আর্জেন্টিনার মধ্যে যদি ডিফারেন্সটা হয় সেক্ষেত্রে শুধুমাত্র এই যে ট্রান্সপোর্ট কস্টটা একটু ডিফারেন্স হয়। সো ট্রান্সপোর্ট কস্ট আমেরিকার আমেরিকার মধ্যে ট্রান্সপোর্ট কস্ট একটু ডিফারেন্স।
ব্রাজিল এবং আমেরিকার মধ্যে
ব্যবসায়ীরা জানালেন যে পার টন দশ থেকে বারো ডলার ডিফারেন্স, মানে ব্রাজিল থেকে নিয়ে আসলে দশ থেকে বারো ডলার সেভ হয় per metric ton, per metric ton দশ থেকে বারো ডলার সেভ হয়, যেটা আসলে খুব মেজর না।
per metric ton.
ব্যবসায়ীদের ব্যবসায়ীরা যেটা দাবি করছেন যেটা খুব মেজর না, এটা হয়তো আরও কমে আসবে যদি কোয়ান্টিটি বাড়ে, কোয়ান্টিটি বাড়লে আরও কমে আসবে। আর একটা পলিটিক্যাল সিদ্ধান্ত তো আছেই, যে সিদ্ধান্তের কারণে তারা আসলে আমেরিকার দিকে যাচ্ছে এবং তারা বলছে যে এটা খুব বেশি সমস্যা হবে না। আবার ব্রাজিলের সয়াবিনের দাম যদি কমে যায় আমেরিকান সয়াবিনের চেয়ে, ব্রাজিল যদি আরও কমে দেয় প্রতিযোগিতার কারণে, সেক্ষেত্রে তখন পলিটিক্যাল সিদ্ধান্ত আসলে এটা কাজ হবে না, ব্যবসায়ীরা তখন অটোমেটিকলি সেদিকে যাবে। তবে এখন আপাতত তারা আমেরিকার সয়াবিনের উপরে নির্ভর হতে চাচ্ছে।
এখানে আরেকটা বিষয় আমরা একটু বলি, আমাদের কিন্তু গতকালকের নিউজে আরেকটি গুরুত্বপূর্ণ ইস্যু ছিল, সেটি হচ্ছে কটন, আমেরিকান যে
হ্যাঁ, thank you. আমি কটন প্রসঙ্গে আসি। আপনি নিউজে আপনি শুরুতেই বলেছিলেন যে এই নিউজে আপনি আসলে বড় অংশীদার, নিউজটার সঙ্গে আপনি ছিলেন। তো বাংলাদেশ আসলে আমাদের যেহেতু প্রধান শিল্প আরএমজি, আরএমজি তুলার উপর নির্ভরশীল। আমরা দীর্ঘদিন ধরেই ভারতের তুলা দিয়েই আমাদের আসলে এই ইন্ডাস্ট্রি চলে। আমাদের ইন্ডাস্ট্রি প্রায় তেইশ পার্সেন্ট বা চব্বিশ পার্সেন্ট তুলা ইন্ডিয়া থেকে আসে। বাংলাদেশ তুলা আমদানিতে শীর্ষ দেশ। তো আমরা আসলে আমেরিকা থেকেও এখন পর্যন্ত হিউজ পরিমাণ কটন নিয়ে আসি। তো বাংলাদেশ এখন চাচ্ছে যে আমেরিকার দিকে একটু শিফট হতে। তো আপনি আসলে আমেরিকান তুলার দিকে আমরা যে শিফট হইতে চাচ্ছি সেটা আসলে ব্যবসায়ীরা কিভাবে দেখছেন, আপনি এই জিনিসটা নিয়ে নিউজ এই নিউজে উল্লেখ করেছেন, তো আপনি একটু জিনিসটা একটু যদি জানাতেন।
আচ্ছা, এখানে একটা বিষয় <clears throat> বলে রাখি, আমাদের কিন্তু গত দু হাজার চব্বিশ সালে আমাদের প্রায় সাড়ে তিন বিলিয়ন ডলারের সমপরিমাণ তুলা আমদানি হয়েছে। আপনি জানেন আমাদের দেশে তুলা তেমন একটা হয় না, খুবই সামান্য। আমাদের যে পরিমাণ তুলা প্রয়োজন হয় এক্সপোর্টের জন্য এবং স্থানীয় মার্কেটের পোশাক বানানোর জন্য, সেখানে ওয়ান পার্সেন্টের মতো স্থানীয়ভাবে হয়তো হয়, তো বেশিরভাগই আমদানি। তো এই সাড়ে তিন বিলিয়ন ডলারের তুলার মধ্যে আমরা সবচেয়ে বেশি আমদানি করি এখন আফ্রিকান দেশগুলো থেকে, প্রায় অর্ধেক আফ্রিকান দেশগুলোর থেকে, সেটাই হয়তো কস্ট কিছুটা কম হওয়ার কারণে। আর এরপরে আমরা ইন্ডিয়া থেকে সবচেয়ে বেশি তুলা আমদানি করি।
আমাদের টোটাল যে আমদানি তার সাত থেকে দশ পার্সেন্ট তুলা আসে যুক্তরাষ্ট্র থেকে। এখন আসলে যেটা বাংলাদেশের উদ্দেশ্য যে যুক্তরাষ্ট্র থেকে তুলা আমদানিটা বাড়ানো, আমাদের যে কয়েকটা জায়গা আছে তার মধ্যে একটা বাণিজ্য ব্যবধানটা কমাতে হলে যুক্তরাষ্ট্র থেকে বড় জায়গা হচ্ছে আপনি যেটা বললেন সয়াবিনের কথা, বা তুলাও আমরা আমদানিটা যদি বাড়াতে পারি, এখন আমরা হয়তো তিন চারশো মিলিয়ন ডলারের মতো তুলা সেখান থেকে আমদানি করি, এটি যদি আমাদের এক বিলিয়ন ডলার হয়ে যায় তাহলে আমাদের বাণিজ্য ব্যবধানটা অনেকটা কমে আসতে পারে। তো যুক্তরাষ্ট্রের যে কটন কাউন্সিল বা কটন এক্সপোর্টার যারা, তাদের একটি গ্রুপ বাংলাদেশে এখন সফর করছে। তাদের সাথেই গত দুই তিন দিন ধরে বিভিন্ন জায়গায় মিটিং হচ্ছে, গতকালকে একাধিক মিটিং হয়েছে। তো একটা মিটিংয়ে আমাদের যারা ইম্পোর্ট করেন এবং সেখানকার যারা এক্সপোর্ট করেন এবং যুক্তরাষ্ট্রের যারা ফ্যাশন ব্র্যান্ড আছে তারা ওই মিটিংটাতে ছিলেন। সেখানে আসলে কিছু চ্যালেঞ্জের কথা এসেছে যে বাংলাদেশ তুলা আমদানি বাড়াতে চায়, কিন্তু মুশকিল হচ্ছে এখানে তুলার প্রাইসটা, যুক্তরাষ্ট্রের তুলার প্রাইসটা একটু বেশি, প্রতি কেজিতে প্রায় বারো সেন্টের মতো গড়ে বেশি, যেটি যদি ইন্ডিয়ার সাথে কম্পেয়ার করতে হয়। তো এখন এই যে বারো সেন্ট বাড়তি টাকা তার যে খরচ হবে, যিনি ব্যবসা করবেন, এটা তো সরকার আমদানি করছে না, সরকার আমদানি করলে সরকার হয়তো ভর্তুকি দিবে চিন্তা করবে, একটা রাষ্ট্রীয় প্রয়োজনে বা দুই দেশের সম্পর্কের বিভিন্ন চিন্তার কারণে। কিন্তু বেসরকারি খাত আনতে হলে উনি কেন বাড়তি এক সেন্ট খরচ করবেন, বারো সেন্ট তো আরও দূরে, এক সেন্ট কেন উনি প্রতি কেজিতে বাড়তি খরচ করবেন? উনি যদি এক লাখ ডলারের তুলা আনেন, এক সেন্ট হিসাব করলে কিন্তু ওনার জন্য বাড়তি, বারো সেন্ট হলে সেটি আরও অনেক বেশি। এখন এই যে টাকাটা, এই বাড়তি টাকাটা তাহলে কোত্থেকে আসবে, প্রশ্নটা এখন এখানে এসেছে। এখন যেটা হচ্ছে আমাদের এখানকার যারা তুলা আমদানি করবেন, তুলা আমদানি করবেন মানে হচ্ছে আমদানিকারকদের একটা অংশ তারা স্পিনিং মিলের মালিক, মানে টেক্সটাইল মিলের মালিক, আবার কেউ কেউ আছে টেক্সটাইল মিল এবং গার্মেন্টস। তাদের প্রশ্ন হচ্ছে, প্রসঙ্গ হচ্ছে যে হ্যাঁ, আপনার তুলা আমি আমদানি করে এই তুলায় পোশাক বানিয়ে আপনার কাছে যখন বিক্রি করব, আপনি তো তখন আমাকে এটার জন্য বাড়তি পয়সা দিচ্ছেন না, আমি বাড়তি টাকায় কিনে আনবো আপনার তুলা, কিন্তু আমি যখন এই বাড়তি টাকা খরচ করে আপনার কাছেই এক্সপোর্ট করব, সেজন্য তো আপনি আমাকে এক সেন্ট বাড়তি দেবেন না। তো বাজারটার যেহেতু আপনার ওপেন মার্কেট, ফলে এটার একটা সমাধান দরকার। তারা এখন চাচ্ছে যে আপনি হয় সেখানে যুক্তরাষ্ট্রের যে ফ্যাশন ব্র্যান্ড ছিল তারা তাদের কেউ তারা বলেছেন যে আপনারা একটা কাজ হয়তো করতে পারেন যে আমাদের আপনাদের যুক্তরাষ্ট্র থেকে আনা তুলায় তৈরি পোশাক আপনারা যে পরিমাণ আবার বাড়তি খরচ হবে ফাইনালি সে পরিমাণ আপনি ওই পোশাকে বাড়তি সেটি দেন অফসেট করার জন্য ক্ষতিটা। অথবা আরেকটা করা যেতে পারে, যুক্তরাষ্ট্রের যে এখন ট্যারিফ বাংলাদেশি পণ্যে আছে সেটি ওই পরিমাণ ট্যারিফ কমিয়ে দেওয়া, যে পরিমাণ বাড়তি বাংলাদেশে খরচ হবে যুক্তরাষ্ট্রের তুলায় তৈরি পোশাক সেখানে রপ্তানির ক্ষেত্রে, সেই পরিমাণ যদি ট্যারিফ কমিয়ে দেয় তাহলে সেটি অফসেট হতে পারে। এখন যুক্তরাষ্ট্রে কিন্তু একটি ব্যবস্থা করেছে তারা, যে বাংলাদেশি পণ্য যেটি যুক্তরাষ্ট্রে এক্সপোর্ট করবে সেখানে যদি এই টোটাল প্রোডাক্ট মিক্সের মধ্যে যদি টোয়েন্টি পার্সেন্ট মিনিমাম যুক্তরাষ্ট্রের র মেটেরিয়াল ইনপুট থাকে, সেটি তুলা হতে পারে, অ্যাক্সেসরিজ হতে পারে, সব কিছু মিলিয়ে যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা র ম্যাটেরিয়াল বা পোশাকের মিক্সের মধ্যে যদি থাকে তাহলে প্রপোর্শনেটলি একটি অংশ তারা বাংলাদেশকে ছাড় দেবে। এখন এটি কোন প্রক্রিয়া ছাড় দেবে সেটিও এখনও ঠিকঠাক হয়নি এবং এইটি ছাড় বাংলাদেশ পেতে হলে এটার জন্য যে ডকুমেন্টেশনের ব্যাপার সেটা বেশ কমপ্লেক্স। এই বিষয়গুলো গতকালকের আলোচনা আসছে। এখন বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্র দুই দেশের ব্যবসায়ীরাই আসলে বলছেন যে হ্যাঁ, এই সমাধান, এই সমস্যাগুলো আসলে আছে, আমরা উভয় পক্ষ মিলে এটিকে কিভাবে সমাধান করা যায়। যুক্তরাষ্ট্র চাচ্ছে বাংলাদেশের তুলা রপ্তানিটা বাড়াতে, বাংলাদেশও চাচ্ছে আনতে। এই যে মাঝপথে যে প্রবলেমগুলো আছে, চ্যালেঞ্জগুলো আছে, এইটি ওভারকামটা মানে দুই পক্ষ মিলে বসে তারা করতে চাচ্ছেন।
জি, আপনি যেমনটা বলছিলেন যে আসলে ব্যবসায়ীদের পর্যায়ে আলোচনা চলছে এবং তাদের পর্যায়ে একটা সমাধান সমাধানে পৌঁছাবে। এর বাইরে আবার বাংলাদেশের সরকারেরও একটা রোল থাকে, যেখানে আসলে সরকার ব্যবসায়ী ব্যবসায়ীদের এখানে দুইটা বিষয়, একটা আপনি উল্লেখ করেননি যে একটা লিড লিড টাইমের বিষয়, সেটা একটা, আরেকটি হলো বেশি দামের তুলা আমদানি করতে হবে। সেখানে যদি ব্যবসায়ীদের লস হয়, যদি আমেরিকার ব্যবসায়ীরা নেগোসিয়েশনে না আসে, সেখানে বাংলাদেশ সরকারের আসলে কি করার আছে, ব্যবসায়ীদের কোনো ধরনের প্রণোদনা বা শুল্ক অব্যাহতি বা এখন শুল্ক কাঠামো কেমন, এই জিনিসগুলো যদি একটু জানাতেন।
প্রণোদনার ক্ষেত্রে একটা জিনিস হচ্ছে কি, আমরা যেহেতু আবার এলডিসি গ্র্যাজুয়েট করতে যাচ্ছি, বাংলাদেশের সামনে কিন্তু আসলে অনেকগুলা জটিলতা আগামীতে অপেক্ষা করছে। তো আরেকটা বিষয় হচ্ছে প্রণোদনা চাইলে হুট করে এখন সরকার দিয়েও দিতে পারবে না। সরকার হয়তো ভর্তুকি বা প্রণোদনা দিতে চায়, আমরা এলডিসি গ্র্যাজুয়েট করলে সেটি আবার সরকার দিতে পারবে না। কিন্তু যে কোনোভাবেই হোক সরকার যদি যুক্তরাষ্ট্র থেকে, কারণ তুলা কেনার ক্ষেত্রে এটি কিন্তু ইন্ডেক্স প্রাইসের উপরে ডিপেন্ড করে তুলার প্রাইসটা, অর্থাৎ যুক্তরাষ্ট্র চাইলেই যুক্তরাষ্ট্র বাংলাদেশের জন্য তুলার প্রাইস কমিয়ে দিতে পারবে সেটি সম্ভব নয়। কারণ হচ্ছে যুক্তরাষ্ট্রের এই তুলাটা বা ইন্টারন্যাশনালি তুলার মার্কেটটা ডিপেন্ড করে একটা ইন্ডেক্স প্রাইস, এটি সবার জন্যই সমান, চাইলেই কারোর জন্য কোনো ইন্ডেক্স প্রাইস এভাবে কেউ কমানোর সুযোগ নেই। এটি একটি বিষয়। আরেকটি বিষয় হচ্ছে আমাদের যুক্তরাষ্ট্র থেকে আনার ক্ষেত্রে একটা লম্বা সময় প্রয়োজন হয়, যেটি লিড টাইম প্রায় দুই মাস সময় লাগে। আমরা ইন্ডিয়া থেকে আনলে হয়তো পনেরো দিন সময় লাগবে। তো এই যে আমাদের লম্বা লিড টাইম, এটিও একটি বিষয়। এখন বাংলাদেশ সরকার বা যুক্তরাষ্ট্র যেটি করতে পারে সেটি হচ্ছে বাংলাদেশ হয়তো বাড়তি খরচের ক্ষেত্রে যেই বাড়তি টাকাটা খরচ হবে, এখানে আবার একটা বিষয় আছে, যুক্তরাষ্ট্রের তুলা ব্যবহারে আমার বারো সেন্ট যে বাড়তি খরচ হবে এটি যে অ্যাকচুয়াল খরচ তা কিন্তু না, কারণ যুক্তরাষ্ট্রের ইন্ডিয়ার তুলায় কিন্তু প্রচুর মানে আপনার নর্মাল লস যেটাকে বলে, লস বেশি, লসের পরিমাণ বা ওয়েস্টেজের পরিমাণ বেশি, এখানে ইন্ডিয়ান তুলায় কন্টামিনেশনের পরিমাণ বেশি। সেই তুলনায় যুক্তরাষ্ট্রের তুলায় কিন্তু কন্টামিনেশন বা অন্যান্য লসগুলো কম।
ওয়েস্টেজ কম
তো ফলে আলটিমেটলি এটি আমরা যে পার কেজি বারো সেন্ট করে আমরা বলছি, সেটি হয়তো বারো সেন্ট নাও থাকতে পারে, সেটি হয়তো চার পাঁচ সেন্টে চলে আসতে পারে ফাইনালি লস। তাহলে বাদবাকি যে বিষয়গুলো, এই যে আমরা লম্বা সময় আমাদের আনতে প্রয়োজন হয়, সেখানে যদি বাংলাদেশে একটি যুক্তরাষ্ট্রের তুলার জন্য একটি ওয়্যার হাউস থাকে, তাহলে আমার আর লম্বা সময় লাগবে না। যুক্তরাষ্ট্র তুলে এসে এই ওয়্যার হাউসেই থাকবে, আমাদের এখানকার উদ্যোক্তাদের প্রয়োজন অনুযায়ী তারা যখন যা প্রয়োজন তারা তখন নিতে পারবে কম সময়ের মধ্যে। আর বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্র যদি এই ধরনের একটি ব্যবস্থা তারা তৈরি করতে পারে যে বাংলাদেশ, হ্যাঁ ঠিক আছে, বাংলাদেশ সরকার আমাদের এখানকার উদ্যোক্তাদের যে বাড়তি লসটা হবে সেটা সরকার কোনো না কোনোভাবে অফসেট করার একটা ব্যবস্থা, প্লাস যুক্তরাষ্ট্রের তুলা আমদানিটা সহজ করা যাতে তার লম্বা সময় না লাগে, এটা যদি করতে পারে তাহলে এই কার্যক্রমটা আমার কাছে মনে হচ্ছে যে ইজি হতে পারে। যে বিষয়টা আসলে এখানে খুবই গুরুত্বপূর্ণ যে দুই দেশের বাণিজ্য বাড়ছে এবং স্বাভাবিকভাবে আমাদেরও কিন্তু অনেক দেশের সাথেই অনেক গ্যাপ আছে। আপনি জানেন আমাদের কিন্তু চীনের সঙ্গে হিউজ গ্যাপ, আমাদের বাংলাদেশের চীনের বাণিজ্যের পরিমাণ সতেরো বিলিয়ন ডলার, আমরা চীনে রপ্তানি করি এক বিলিয়ন ডলারেরও কম, আমদানি করি ষোলো বিলিয়ন ডলারের উপরে।
কম,
তো আমরা আমাদেরও কিন্তু আছে, এমন না যে এটা আমরাই।
ইন্ডিয়ার সাথেও আমাদের সেম
ইন্ডিয়ার ক্ষেত্রে আমরা যে পরিমাণ বাণিজ্য হয় আমাদের এক থেকে সোয়া বিলিয়ন ডলার বা দেড় বিলিয়ন ডলার এক্সপোর্ট, আর দশ বারো চোদ্দো বিলিয়ন ডলার আমরা ইন্ডিয়া থেকে আমদানি করি।
ইম্পোর্ট।
তো আমরা যে সব জায়গায় বেশি এক্সপোর্ট করি তা নয়, আমরা ইউরোপের বাজারে বেশি এক্সপোর্ট করি আমদানির তুলনায়, যুক্তরাষ্ট্রের বাজারে বেশি করি। তো এখন সব দেশই চাইবে তার যে যাতে বাণিজ্য ব্যবধানটা কমে, যুক্তরাষ্ট্র চেয়েছে, বাংলাদেশকেও বাংলাদেশের মতো করে করতে হবে। তবে এখন আমাদেরকে আসলে যেটি গুরুত্বের সঙ্গে দেখতে হবে, আমাদের রপ্তানিকারকরা বা আমাদের ব্যবসায়ীরা যাতে ক্ষতির মুখে না পড়ে, আমাদের যে লজিস্টিক্স যে সাপ্লাই চেইন এটিকে সহজ করা, আমাদের ব্যবসায়ের ক্ষেত্রে যে is of doing বিজনেসের যেই যে বাধাগুলো আছে সেগুলো দূর করা, আমাদের অন্যান্য যে পোর্ট ফ্যাসিলিটি সহ অন্যান্য জায়গাগুলোকে ইজি করা, এগুলো করার মাধ্যমে আমাদের ব্যবসায়ীরা সামনে যে চ্যালেঞ্জগুলো আসছে অথবা বাড়তি যে খরচ হবে সেগুলো অফসেট করার একটা সুযোগ তৈরি হবে।
আমি একটু অ্যাড করি এর সঙ্গে। তো আমি ব্যবসায়ীদের সঙ্গে অনেক আলোচনা করেছি, দীর্ঘ আলোচনা করেছি। ব্যবসায়ীরা যেটা জানালেন যে আমাদের সয়াবিন, কটন এবং এলএনজি, আমরা সাম্প্রতিক সময় আমরা আমরা তো কাতার থেকে এলএনজি নিয়ে আসি, সেটা আমেরিকা থেকে আনা সম্ভব। আমেরিকার একটা কোম্পানির সঙ্গে আমাদের চুক্তিও হচ্ছে, সরকারের লেভেলেও বেশ আলোচনা হচ্ছে বিষয়টা নিয়ে। তো ব্যবসায়ীরা জানালেন যে আমরা যদি চাই আমাদের মানে খুব বেশি লস না দিয়ে, মানে আমাদের স্বাভাবিক ব্যবসা বাণিজ্য আমরা একটু শিফট করে এখান থেকে আমরা অন্য জায়গা থেকে ইম্পোর্ট করব। এই তিনটা প্রোডাক্টই আমাদের প্রায় তিন থেকে সাড়ে তিন বিলিয়ন ডলার আমরা এক্সপোর্ট বাড়াই বাড়াতে পারি আমেরিকা থেকে, সেক্ষেত্রে সরি ইম্পোর্ট বাড়াতে পারি।
মানে ইম্পোর্ট বাড়াতে পারে,
সো ইম্পোর্ট বাড়ালে আমাদের যে বাণিজ্য গ্যাপ সেটা আমাদের এখন সিক্স বিলিয়ন আছে, সেটা তখন হয়তো আমাদের তিন বিলিয়ন নিচে নেমে আসতে পারে।
তিন বিলিয়নের নিচেও নেমে আসতে পারে।
তো এই বিষয়টি আসলে আমাদের যে ট্যারিফ ইস্যু, ইউএস এবং বাংলাদেশের সঙ্গে, সে ট্যারিফ ইস্যুতে আরও বেশি নমনীয় হইতে ভূমিকা রাখবে কিনা বা সরকারের লক্ষ্য অর্জিত হবে কিনা, আপনি যদি সংক্ষেপে বলতেন।
হ্যাঁ হ্যাঁ এটা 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 ডেফিনেটলি আপনি, কারণ যুক্তরাষ্ট্রের মূল ইস্যুটাই তো ছিল বাণিজ্য গ্যাপ। তারা হিসাব করে দেখেছে আমরা যে পরিমাণ যুক্তরাষ্ট্রের বাজারে এক্সপোর্ট করি, যে পরিমাণ ইম্পোর্ট করি, সেখানে এই যে গ্যাপটা, সেখানে গ্যাপ হিসাব করে তারা দেখেছে পঁচাত্তর পার্সেন্টের মতো। সেই অনুযায়ী তারা আসলে আমাদের উপরে ট্যারিফটা বসিয়ে দিয়েছে। আমাদের এখন যত এই গ্যাপ কমে আসবে, যত আমরা যুক্তরাষ্ট্র থেকে বেশি আমদানি করব, তত আমাদের গ্যাপ কমবে। ফলে আমরা যুক্তরাষ্ট্রের কাছে এটা উপস্থাপন করতে পারবো যে হ্যাঁ, আমরা গত এক বছরে আমাদের গ্যাপ কিন্তু আগে পঁচাত্তর পার্সেন্ট ছিল, সেটি এখন পঞ্চাশের নিচে নেমে এসেছে বা চল্লিশের নিচে নেমে এসেছে। সেক্ষেত্রে তখন আমরা তাদের বলতে পারবো যে আপনি যে আমাদের উপরে নতুন করে যে বিশ পার্সেন্ট ডিউটি দিলেন, সেটি এখন তো দশ পার্সেন্টের নিচেও দেওয়া সম্ভব, আমাদের যেহেতু গ্যাপ কমেছে। ফলে এই বিষয়গুলো মূল বিষয় হচ্ছে আমরা যত বেশি সেখান থেকে আমদানি করতে পারবো, আমদানিটাই এখন মূল বিষয়। এই আমদানির বিদ্যমান যে চ্যালেঞ্জগুলো সেগুলো কমানো, তাহলে আমদানি বাড়বে এবং বাণিজ্য ব্যবধানটা কমবে। আলটিমেটলি সেটা দুই দেশের বাণিজ্য দীর্ঘমেয়াদে বাড়াতে এবং টেকসই করতে সহযোগিতা করবে। আপনাকে ধন্যবাদ আমাদের আলোচনায় যুক্ত হওয়ার জন্য। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আলোচনা। আমাদের অনুষ্ঠান যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। tbs এর সঙ্গে থাকুন। আপনাদের ধন্যবাদ।